Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আশা করছি তোমরাও যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা দেখো, সকাল সকাল স্নান করে নিয়েছি। তো স্নান করে পুজো করে নিয়েছি। তো চলো তোমাদেরকে একবার ঠাকুরঘরটাও দেখাই। আমার পুজো হয়ে গেছে কমপ্লিট, তো দেখাই। তারপর রান্নাঘরে যাব, কি কি রান্না হবে, কি কি করব আজ রান্না, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন। তো এই দেখো বন্ধুরা, পুজো হয়ে গেছে। এই দেখো, আজ তো বৃহস্পতিবার, পুজো করে নিয়েছি। এই দেখো পুজো টুজো কমপ্লিট, একদম ঠাকুরকে মালা পরিয়ে দিয়েছি, ঘট ভরে আলপন দিয়ে একদম পুজো হয়ে গেছে। প্রসাদটাও নিয়ে চলে গেছি। তারপরে তোমাদের সঙ্গে ঠাকুর ঘরের ভিডিওটা করলাম। তো এই দেখো আমার ঠাকুর ঘরের পুরো ভিডিওটা তোমাদেরকে শেয়ার করলাম। তো এই দেখো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো এখন চলে যাব রান্নাঘর, কেমন? চলো। এই দেখো আমার মা লক্ষ্মী ঠাকুরকে দেখো। লক্ষ্মী ঠাকুর না অপরাজিতা ফুল খুবই ভালোবাসে, তাই দেখো আজ বৃহস্পতিবার অপরাজিতা ফুল দিয়ে পুজো করেছি। এটা হালকা নীল সাদা মিলিয়ে এই ফুলটা। তো চলো এখন রান্নাঘরে যাই বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো পুরো ভিডিওটা।
বন্ধুরা এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি আলু পোস্ত হবে। এরকম আলুটা ভেজে নিচ্ছি, আর দেখাই নিচ্ছি ঝিঙে আলু পোস্ত হবে। আর এই দেখো পাটের শাক সিদ্ধ হয়ে গেছে। আর এই দেখো এখানে করব আলু আর ঝিঙেটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, এটার ভর্তা করব। আলু আর ঝিঙের যে খোসাগুলো, এগুলো একদম ফেলে দেবে না বন্ধুরা, এটা দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করা হয়। এই রেসিপিটার ভিডিও তোমাদেরকে আমি একদিন দেব, আজকে রেসিপিটা বানাবো কেমন। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো পোস্তটা এবার ঝিঙেটা দিয়ে
আমার আলুটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে ঝিঙেটা অ্যাড করে দিলাম। আজকে তো বৃহস্পতিবার নিরামিষ, এই জন্য ঝিঙে আলু পোস্ত হবে। তো দেখো প্রথমে আলুটা ভেজে নিলাম, কারণ ঝিঙেটা দিলেই ঝিঙেটা দিয়ে জল বেরিয়ে যাবে, এই জন্য একটু নেড়ে দিই।
তো এইদিকে ঝিঙে আলু পোস্তটা হচ্ছে, এদিকে ভাতটাও হচ্ছে। তো ভাতটা দেখি হয়েছে কি না একটু দেখে নিই। তো এইদিকে ঝিঙে আলু পোস্তটা এই দেখো আমার হয়ে গেছে সিদ্ধ, পোস্ত দিয়ে দিয়েছি। এখন পোস্ত দিয়ে নামিয়ে নেব। আর এই দেখো এইদিকে আমি এদিকে ওই আলু আর ঝিঙের খোসার ওই ভর্তাটাও বসিয়ে দিয়েছি, পাশে হচ্ছে। এই রেসিপিটা তোমাদেরকে অন্যদিন আমি দেব। আর এইদিকে ভাতের মারটাও গড়িয়ে নিয়েছি। এখন এই দেখো শাকটা ছুঁকে নেবো, পাটের শাক হবে। তো দেখো শাকের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা রসুন আর পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে। তো একটু ফোড়নটা আমি একটু ভেজে নিই, তারপরে এর মধ্যে পাটের শাকটা দিয়ে দেবো। পাটের শাকটা খুবই ভালো লাগে বন্ধুরা ভাতের সঙ্গে খেতে।
অনেক জায়গায় পাওয়া যায় না পাটের শাকটা। এর আগে আমি পাটের শাকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো দেখো আমার এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি পাটের শাকটা ঢেলে দেব। আর পাটের শাক সিদ্ধ করার সময় আমি লবণ টবণও দিয়ে দিয়েছিলাম। তো এবার দেখো আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। আমি এই মুহূর্তে এখন এর মধ্যে শাকটাকে অ্যাড করে দেব। আর বন্ধুরা, তোমরা যদি নতুন কেউ আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, কেমন? আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো এই দেখো এখন সিদ্ধ করা শাকটা দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। তো একটু ফুটে গেলেই আমি শাকটা নামিয়ে নেব। আর আলু পোস্ত তো হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। আর একটু বড়া করব এখানে, ডালের বড়া, পেঁয়াজ দিয়ে ডাল তো ভিজিয়ে এখন আমি ডালটাকে বেটে নেব। একটু খেসারির ডাল একটু ভিজিয়ে দিয়েছিলাম, কারণ আজকে নিরামিষ তো, ওই জন্য একটু বড়া ভাজা টাজা করলে ভালো লাগে। তো এই দেখো এখন মিক্সিতে ডালটা দিয়ে কয়েকটা লঙ্কা দিয়ে এখন আমি ভেজে এই দেখো বড়াগুলো একে একে ভেজে নিলাম। আর ওইদিকে এই দেখো ভর্তাটাও প্রায় আর হয়ে গেছে। এখন আমি ভর্তাটাকেও পেস্ট করে নেবো। এই রেসিপিটা তোমাদেরকে আমি কালকে কিংবা পরশু দিনকে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আজকে আমি এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো দেখো এখন আরও কিছুটা আছে বড়ার ডাল, ওই ডালটাকে এখন আমি বড়াগুলো ভেজে নিই, তাহলে আজকের রান্না আমার হয়ে যাবে কমপ্লিট। আজকে আর বেশি কিছু করব না, কারণ একটা জায়গা যাব, রান্না বান্না হয়ে গেলে ডক্টরের কাছে, দাঁতের ডেন্টালের কাছে যাব। তো তোমরা দেখো এবার আমি রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার তোমাদের সঙ্গে আমি দেখাবো আজকে কি কি রান্না হলো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই দেখো ঝিঙে আলু পোস্ত হয়েছে, আর এই যে পাটের শাক হয়েছে, আর এই তো এখানে হয়েছে আলু আর ঝিঙের মাখাগুলোকে দিয়ে একটা ভর্তা, আর এই যে ডালের বড়া, আর ভাত তো হয়েছেই, তোমাদেরকে দেখালাম। তো বন্ধুরা আজকে কি কি রান্না হয়েছে রেসিপিটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখলে তো রান্না বান্না পুজো সবই হয়ে গেল। আজকে রান্না খুব একটা বেশি কিছু করিনি, কারণ আজ বৃহস্পতিবার, পুজো করে অনেকটা দেরি হয়ে যায়। আর আজকে আবার একটু ডেন্টিস্টের কাছে যেতে হবে, কারণ আমার একটু দাঁতের প্রবলেম হচ্ছিল। আজকে 6 দিন ধরে ট্রিটমেন্ট চলছিল দাঁতের, আজকে লাস্ট দিন। আমি ওই দাঁতের একটু আরসিটি করলাম। 6 দিন ধরে ট্রিটমেন্ট হলো একটু একটু করে। তো আজকে দাঁতের মধ্যে একটা ক্যাপ বসিয়ে দেবে, এই কয়েসের দাঁতে একটা ক্যাপ বসিয়ে দেবে, তাহলে আজকে শেষ হয়ে যাবে। তো চলো যাই আমি ডাক্তারের কাছে।
তো ওখানে গিয়ে যদি পারি একটু ভিডিও করে তোমাদেরকে দেখাবো। তো চলো, এখন বাড়ি ঘড়িতে বাজে 12টা। তো চলো এসে আবার সবাইকে ভাত টাত খেতে দিতে হবে। তো আমাদের বাড়ি থেকে কাছেই ডক্টরের চেম্বার, তো চলো যাই, গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই দেখো বন্ধুরা, বৃষ্টি পড়ছে, আমি আর আমার মেয়ে ছাতা নিয়ে, দেখো বৃষ্টি পড়ছে, একদম বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি ডক্টরের কাছে। চলো, এই দেখো মেন রাস্তায় চলে এসেছি, দাঁড়াও।
তো এই দেখো এখন আমরা চলে এসেছি, একটু চেম্বারে ভিড় আছে বন্ধুরা, আমরা আসার আগে অনেক রুগী চলে এসছে, তো একটু ওয়েট তো করতেই হবে জানোই ডক্টরের কাছে গেলে। তো এই দেখো আমার এখন চলে এসছে লাইন। তো আমি আজকেই আমার লাস্ট দিন, আজকে আমাকে দাঁতের ক্যাপ বসিয়ে দেবে। এর আগে 6 দিন ট্রিটমেন্ট করেছি আমি। তো দেখা যাক কি হয়। তো এই দেখো দু রকমেরই দাঁত আছে, যে যেটা লাগাবে, আমি সিলভারটাই লাগিয়েছি। তো এখন লাগানো কমপ্লিট, এখন বাড়ি যাই, তোমাদের সঙ্গে কথা বলছি।
তো বন্ধুরা ডক্টরের কাছ থেকে চলে এলাম। তো দেখলে দাঁতের আরসিটি করালাম 6 দিন ধরে, কারণ অসহ্য ব্যথা করছিল আমার কয়েকদিন ধরে, তো সহ্য করতে পারছিলাম না, ওই জন্যই এই ট্রিটমেন্টটা করলাম।
দাঁড়াও গাইস, সবাই সিলভারের মালা গড়ায়, ব্রেসলেট গড়ায়, কিন্তু মা গড়িয়েছে সিলভারের দাঁত, কেউ চুরি করতে পারবে না মুখ থেকে। দেখাও
তো এই দেখো এটা সিলভারের কয়েসের দাঁতটা লাগিয়ে দিল, কারণ এখন থেকে দাঁতটা তুলতে নিষেধ করলো, ওই জন্যই ওখানে একটা সিলভারের দাঁত লাগিয়ে দিল, দাঁতের ওপরেই মানে দাঁতের ক্যাপ টাইপের লাগিয়ে দিল।
সিলভারের দাঁত, মেটালের।
তো তোমরা তো দেখলে সবটাই। আর দাঁত দুটো দেখালাম তোমাদেরকে, একটা সাদা কালারেরও লাগানো যায়, আবার সিলভারেরও লাগানো যায়। সিলভারেরটা বেশি ভালো বলছে, তো ওটাই লাগালাম। তো দেখা যাক কি হয়। তো বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে আজকের ব্লগ ভিডিওটা, তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।
প্রেস করে দিও।
তো বন্ধুরা তাহলে আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করছি।
Bye bye.
তো টাটা, বাই বাই, টাটা।